বলেছিলাম আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের পেছনে সর্ষে তেল। গামলা শিয়ালদা সাতাশ জন, বাঘাযতীনে একজন, সব এর মধ্যে ঢুকে যাবে।
সব ঢুকে যাবে, এত বড়
পশ্চিমবঙ্গের যত পরোটা হলো আমাদের ভক্ত, চাইনিজ পরোটা ভক্ত, চাইনিজ পরোটা হচ্ছে ভগবান পরোটার। ও রিক্সা ভ্যান কেনার ক্ষমতা নেই, অডিতে দূরের কথা। অডিটা গাড়িটা ধুচ্ছিল, ময়লা হয়ে গেছিলো, ধুতে ধুতে নিচে বসে গেছে, বলছে আমি কিনেছি। হ্যাঁ, ও ঝাড়জাল্লা আছে, টেরা আছে, গাছ টেরা।
সময় পরোটা খেতে যাচ্ছি, গামলা দেখছি পরোটা নেই, বাড়ি যা।
হ্যাঁ মিথিলেশ,
দিতে হবে, না থাকলে কোথায় দিয়ে দেবে?
একশো আশি টাকা না?
হ্যাঁ, না দিলে মারবি।
হ্যাঁ মিথিলেশ, আটটা করে দুই জায়গায়, সাতটা করে দুই জায়গায়।
तो चलिए शुरू करते हैं।
সারাদিন চলে যাবো এমন একটা স্ট্রিট ফুড দোকানে, যে দোকানে গিয়ে সারা দিন কি হচ্ছে না হচ্ছে, কত সেল হয়, কি বিক্রি হয়, বৃত্তান্ত, কতগুলো ব্লগার আছে, সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, গাড়ি দাঁড়িয়ে আছে এখন। চলো তোমাদেরকে দেখাবো দোকানের শুরু দিয়ে শেষ অবধি কি হয় সেটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে বলো, ধামাকাদার ব্লগ হতে চলেছে, ধামাকাদার। এরকম ব্লগ তোমরা আগে দেখোনি কখনো, ফার্স্ট টাইম আমি করতে যাচ্ছি। এক যে দোকানে গিয়ে সারা দিনের ভিডিও তোমাদের দেবো, কী হচ্ছে না হচ্ছে, কতগুলো ব্লগার আছে, কতগুলো কাস্টমার আছে, দোকানে কেমন সেল আছে, পুরো ডিটেল এই ভিডিও দেখতে পাবে। চলো বেরোনো যাক। ওকে, এবার কিন্তু আলুর দম বসছে, দেখতে পাচ্ছ এখন সকাল সাড়ে ছটা বাজে, আলুর দম বসালোই যা, সেই দেখতে পাচ্ছ বসাচ্ছে আলু। হে গাইস, এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল ছটা পঞ্চাশ। আমি কিন্তু চলে এসেছি চাইনিজ পরোটার দোকানে। চাইনিজ পরোটার দোকানে এখনো মাল রেডি হয়নি, যে মেন শুভ সেই এখনো আসেনি, কিন্তু ব্লগার চলে এসছে। এই দেখতে পাচ্ছ সবাই জাস্ট ঘুগনি নেমেছে, দোকানে এখন পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। দু একটা পাড়ার দাদা দাঁড়িয়ে আছে, এই যে। আর এই দেখো শুভর ম্যানেজার, শুভর ম্যানেজার সব এগুলো দাঁড়িয়ে আছে। এখন মেন মালিক আসেনি। এখন সকাল ছটা পঞ্চাশ বাজে, চাইনিজ পরোটার দোকানে চলে এসেছি, ঘুগনি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এক গামলা ঘুগনি, কিন্তু এখনো পরোটার এই যে সবে লাগাচ্ছে। কি লাগাচ্ছ দাদা? দাদি সবাই সবাই তাওয়া সেটিং করছে, ব্লগ তাওয়া সেটিং করছে, এখনো মাল চাপেনি। সারাদিন আজকে এখানে কি হবে কন্টিনিউ সবকিছু আমি তোমাদের দেখাবো চাইনিজ পরোটার দোকানে। কিন্তু সকালবেলা চাইনিজ পরোটার দোকানে চলে এসেছি বিএমডাব্লিউ গাড়ি নিয়ে। এই গাড়িটা কিরকম?
ভালো।
হ্যাঁ, তোরা কি পরোটা খেতে এসেছিস?
ভালো। হ্যাঁ,
এখন তো এখনো তো খোলেনি দোকান।
সাড়ে পাঁচটা এসে বসে
সাড়ে পাঁচটা দিয়ে এসে বসে আছে ভাইগুলো চাইনিজ পরোটা খায় বলে। পার ডে খেতে আসিস? পার ডে খেতে আসিস। আর গাড়িটা ভালো হলে তোরা ছবি টবি তুলবে, তোরা তোল, যা ইচ্ছা কর। এদিকে হাজরা মোড়, এই হাজরা মোড়, এই যে দেখতে পাচ্ছ হলুদ বোর্ডটা, এটা হাজরা মোড়। হাজরা মোড় দিয়ে ঠিক একটু এগিয়ে এসে এই যে বসুশ্রী সিনেমা হল, ধূমকেতু বই চলছে, ধূমকেতু বই চলছে, এই চাইনিজ পরোটার দোকান দেখতে পাচ্ছ। এখনো তাওয়া লাগছে, সবে তাওয়া সবে করে আগুন দেওয়া হচ্ছে, এই যে আগুন জ্বালানো হলো সবে। এই যে ঘুগনি পুরো রেডি, এদিকে ডিম। এখনো যে মেন মালিক শুভ সেই আসেনি, তার আগে ব্লগার চলে এসছে।
সকালবেলায় এখন দেখতে পাচ্ছ গামলা ভর্তি ঘুগনি, এই জাস্ট বাটি লাগিয়েছে, বাটি সাজানো হবে। এখনো কিন্তু শুভ এসে পৌঁছায়নি দোকানে, এখনো অশোক দাও আসেনি দোকানের যে মালিক, তোমরা অনেকেই চেনো। এই চাইনিজ পাউডার তাওয়ায় তেল লেগে গেছে, ভাজা দিয়ে শুরু করে শেষ অবধি আজকে দেখাবো তোমাদের ব্লগে। আর কত কাস্টমার আসে, কত লোক খেতে আসে, কতগুলো ব্লগার আসে, কত টাকা ইনকাম হয় সারাদিনে, সব দেখাবো তোমাদের কাছে, ঠিক আছে? এই জাস্ট পরোটা ভাজা শুরু হলো, দু পিস মাল ভেজে দিয়েছে। এখনো কিন্তু দোকানে কেউ আসেনি, দেখতে পাচ্ছ পুরো খালি। এখন সকাল সাতটা বাজে, এই দেখতে পাচ্ছ মাল সব রাখা আছে। কাস্টমার কিন্তু ভোর পাঁচটাতে এসে দাঁড়িয়ে আছে। দেখি তো কটা বাজে,
সাতটা এক।
সাতটা এক বাজে এখন। মালিক সবে ঢুকলো দোকানে, দেখতে পাচ্ছ মালিক দাম নামাচ্ছে। এই যে মালিক চলে, চিনতে পারছো তোমরা অশোকদাকে? দেখো অশোকদা চুলদাড়ি কেটে পুরো রেডি হয়ে গেছে। দেখছো অশোকদা দোকানে এন্ট্রি মারছে। সোয়াগ সে করেঙ্গে সবকা সোয়াগ। এই অশোকদা চলে এসছে। কাস্টমার কিন্তু এরা কিন্তু ভোর পাঁচটা দিয়ে বসে আছে। চলে এসছে দোকানে, জাস্ট আসতে না আসতেই কাজ শুরু করে দিয়েছে। এ হচ্ছে আমাদের কাজের ছেলে, ঘরের ছেলে, কাজের ছেলে। সকাল সাতটার সময় ভাই চশমা চোখে কে পড়ে, কিন্তু এই চশমা পরে সোয়াগ দিয়ে থাকে। আর এর একটা আলাদাই সোয়াগ। দেখছো সকালবেলা সাতটা বাজে, ও কি লাভলি লাগছে মাইরি, নায়ক ফেল, উত্তম কুমারের পরে তুই। এই ভাই কাজ শুরু করে দিল। পুরো ব্লকটা দেখো, যতক্ষণ না মাল শেষ হচ্ছে ততক্ষণ আমি দোকান দিয়ে যাবো না আজকে। সকাল সাতটা বাজে, খাওয়া চালু হয়ে গেছে, সব দাঁড়িয়ে আছে। এখন ঘড়িতে সকাল সাতটা বাজে। গাইস শুভদা কিন্তু চলে এসছে ফাইনালি, তোমরা দেখলে। আর এখন বাজে সকাল সবাই জাস্ট সাতটা পাঁচ। এই দেখছো দোকানের কন্ডিশন, যা শুরু হয়েছে সারাদিন পরের পর পর পরের পর পর পরের পর কত কাস্টমার আসে, কত জন খায়, কত মাল সেল হয়, কত অবধি মাল থাকে, পুরো ডিটেল তোমাদেরকে দেখাবো। ব্লগটা দেখতে থাকো, ধামাকাদার ব্লগ হবে। চলো
ফাইনালি কিন্তু শুভদা দোকানদারি করা শুরু করে দিয়েছে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ তোমাদের যাতে দেখতে একটু সুবিধা হয়।
এই সকাল সাতটার সময় চশমা পড়ে আছে কেন দাদা?
শুভদা কিন্তু সবাই ভালোবাসে, সবাই এসে শুভদার সঙ্গে ইয়ার্কি মারে, তোমরা শুনলে।
এখানে লাল চা বানাচ্ছে সবার জন্য। সকালবেলা লাল চা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। দেখছো লাল চা হচ্ছে।
এবার দোকানদারি করার টাইম চলে এসছে আটটা দিয়ে নটা, সেই লেভেলের ভিড়। এখানে অশোক দাস দিয়ে শুরু করে সবাই কাজে লেগে পড়েছে। কাস্টমার তোমরা বারবার জিনিস ভিডিওটাই ফলো করবে, বারবার কিন্তু আলাদা আলাদা কাস্টমার থাকবে। আমি ভিডিওটা একটু স্পিড করে দিলাম, আর তোমরা দেখতে পাবে কন্টিনিউ কিন্তু দেখো আবার আলাদা কাস্টমার চলে আসে, এক কাস্টমার বেশিক্ষণ তুমি দেখতে পাবে না। আর এই কন্টিনিউ কিন্তু এইভাবে চলতে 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 তোমায় আমি তোমাদেরকে দেখাবো। এই আটটা দিয়ে নটার মধ্যে কন্টিনিউ কম করে ভাই দু দিয়ে তিনশোটা কাস্টমার এসছে। আর শুভদার অশোকদার এই দোকানে ছজন কাজ করে, ছজন। তার মধ্যে একজন বাসন মাজে, একজন এই লোকটা কন্টিনিউ দেয়, দাদারা বাসন মেজেই যায় মেজেই যায়, একজন বেলে, একজন লিচি কাটে, একজন দেয়, একজন ভাজে, একজন পার্সেল করে। কন্টিনিউ কিন্তু এইভাবেই এরা দোকানটা খুব ব্যস্ত থাকে। আর দোকানে ভাই লেভেলের ভিড় থাকে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝে যাবে যে কীভাবে ভিড় থাকে। কন্টিনিউ কিন্তু আমি ভিডিওটা অনেক স্পিড করে দিয়েছি যাতে ভিডিওটা খুব যাতে বেশি বড় না হয়ে যায়, এই জন্য আমি স্পিডটা করে দিয়েছি। তারপর অশোকদা কিছু বলছিল, সেটা তোমাদেরকে আমি শোনাবো।
মাল দিতে পারছো না, কি ব্যাপার গো?
কাস্টমারের চাপ আছে,
কাস্টমারের চাপ আছে? পঞ্চাশ থেকে অর্ডার আছে বলছিলে,
পঞ্চাশ পিস না পঞ্চাশ প্লেট, আড়াইশোটা অর্ডার আছে।
আড়াইশোর অর্ডার আছে।
সাড়ে দশটার পরে যারা আসছে তাদেরকে বলে দেয় এগারোটার সময় আসতে, আধ ঘন্টা পুরো রেস্ট।
বাবা দেখছো কাস্টমার এখন আধ ঘন্টা পরে আসতে বলছে।
আধ ঘন্টা পরে আসতে বলছে, কারণটা হচ্ছে একটা কাস্টমার এসে অর্ডার দিয়ে গেছে পঞ্চাশ প্লেটের পুরো, হ্যাঁ হ্যাঁ পুরো পঞ্চাশ প্লেট, প্লেটে পাঁচটা করে থাকবে, সেই হিসাবে পঞ্চাশ প্লেট অর্ডার ছিল বলে অশোকদা সবাইকে বলছিল যে আধ ঘন্টা পরে তোমরা আসো, তারপরে তোমরা পাবে।
হ্যালো গাইস, এখন কিন্তু ফাইনালি দশটা বাজে। সকাল দিয়ে আমি আছি, তোমরা দেখেছো। এখন দশটা বাজে, এখনও কাস্টমার তো যত বেলা যাচ্ছে বাড়ছে। এই দোকানের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। সুবোধার সঙ্গে কথা বলে এখন যাবে না, ব্লগ নিতে হলে বারোটার পরে, ঠিক আছে। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, পুরো ব্লগটা দেখো শেষ অবধি কি হয়, ওকে। কত কাস্টমার আসে আর কত টাকা মাল, কত ইনকাম হচ্ছে, ঠিক আছে, সেটা দেখাবো। হ্যাঁ শুভদা, চাইনিজ পাউডার দে, দেরি হবে
এগারোটা দশে, তার আগে পুরোপুরি বন্ধ, আধ ঘন্টার জন্য পুরোপুরি স্টপ।
কেন?
পঞ্চাশ প্লেটের অর্ডার আছে
পঞ্চাশ প্লেট? বাবা রে বাবা, পরোটা খেলে দাঁড়িয়ে থাকতে হবে
মোটামুটি। এখন তোকে চল্লিশ মিনিট ওয়েট করতে হবে, তারপরে
চল্লিশ মিনিট। এই মাল পার্সেল করা শুরু করে দিয়েছে,
হ্যাঁ
পঞ্চাশ জায়গায় অর্ডার আছে।
তুই খাবি তো? এই দোকানে দিয়ে দিয়ে দে, তারপরে তারপরে ঢোকা।
এই তো আমার ভাই এসছে পরোটা খেতে। ভাই পরোটা খাবে? বলো, হাই বলো। পরোটা ডেলি খাও? কখন খাও? ভালো লাগে পরোটা খেতে? এই পরোটা কি নাম কি এর?
চাইনিজ পরোটা।
চাইনিজ পরোটা।
একদম হবে না, আধ ঘন্টার আগে হবেই না।
আমি সুবোধার দোকান কাজ কাজে লেগে গেছি, ঠিক আছে। গঙ্গার ফুটি দাঁড়িয়ে দেখছে ওই যে পঞ্চাশ পঞ্চাশটা অর্ডার আছে, সরি পঞ্চাশ প্লেট অর্ডার আছে।
এই যে দশটা দিয়ে এগারোটা টাইমটা তোমরা দেখে নাও দোকানের ভিড়টা, তোমরা দেখলেই বুঝে যাবে ভাই কী লেভেলের পরোটা বানায় আর কী লেভেলের সেল। শুভদা কোনো ভাঁট বকে না, যা বলে কিন্তু রিয়েল বলে সেটা।
সুবোধার দোকানে আমি কাজে লেগেছি আজকে দিয়ে, কি করবো, ফেসবুক ইউটিউব টাকা দিচ্ছে না।
আবার নতুন করে শুরু হচ্ছে। দাদা একটু হয়ে গেছে, আটটা পার্সেল আছে, একটা পঞ্চাশ অর্ডার ছিল। গাইস ডিজনের কাপাই তেল শুভদার দোকানে প্রচুর সেল, তাই তো?
সেই ভোরবেলায় গেছে, আমরা তো টাইম পাস করতে পারবো। আমি একটু দোকানদারি টোকানদারি করলাম, করে আমার হাতটা চালু করে নিলাম, একটু কথা বলতে বলতে গল্প করতে করতে টাইমটা তো পাস হচ্ছিলো। অনেক বড় ব্লগ, যেহেতু সারাদিনের ব্লগ তোমাদের দেখাবো যে দোকানটায় সত্যি বিক্রি আছে কি না আছে, আমি তো মিথ্যা বলতে পারি।
এই চাইনিজ পরোটা কত দিয়ে?
Big basket
bit basket দিয়ে এসছে। কত পিস দাদা বলে দাও?
পঞ্চাশ পঞ্চাশ প্লেট অর্ডার,
প্লেট পঞ্চাশ প্লেট। দেখছো পঞ্চাশ প্লেট অর্ডার এসে পড়ুক, কিছু হবে না। এই দেখো, এই দেখো বিগ বাস্কেট দিয়ে এসছে, দেখছো? দ্বিজনের কাপাই তেল আর শুভদার দোকানে প্রচুর সেল। পঞ্চাশ প্লেট, বাহ
একদম টাইম এগারোটা বলেছি, এগারোটার মধ্যে পেয়ে গেছি একদম।
পেয়ে গেছো।
আধ ঘন্টা পরে, আধ ঘন্টা আগে হবে না বলে দে। হ্যাঁ আধ ঘন্টার আগে হবে না বলে দে।
আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ নতুন যারা এসে বলে দে আধ ঘন্টার আগে হবে না। উতালে উতালে উতালে
এখন টাইমটা ছিল এগারোটা দিয়ে বারোটা, সেই লেভেলের ভিড়। দোকানদার বলছে এগারোটা দিয়ে বারোটা, আরও আধ ঘন্টা পরে আসো, মাল হবে না। দমদার ফুটে এসেছিলো, এই যে চলে গেল এই একটা ফুড ব্লগার। তারপরে তো অশোক দা তো কন্টিনিউ বলে যাচ্ছে সবাইকে দিতে পারবো না। ভিড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্যাটা ভাঙা ভিড়, স্যাটা ভাঙা ভিড়, সেই লেভেলের ভিড় ছিল।
অশোক দা রোববার বলে বেশি ভিড় না ডেলি ভিড় থাকে?
না, এরম ডেলি ভিড় থাকে,
ডেলি
তার মধ্যে উনিশ বিশ আছে, কোনোদিন বাজার খারাপ হলে কম ভিড় থাকে।
বাজার খারাপ থাকলে ভিড় থাকে।
আমি ব্লগ করতে করতে মাঝে মাঝে অশোকদার পিছনে লাগছিলাম, অশোকদা আমাকে একটু চাটছিল, তোমরা শুনতেই পাচ্ছ। ভাই আমি ভাবি কাস্টমারে কি ধৈর্য।
ভাই তোমার পরোটা কি চাইনিজ পরোটা খেতে এসছো? ভালো খেতে চাইনিজ পরোটা? রোজ খাও? হেভি খেতে, দেখছো শুভদার পরোটা।
আমি না প্রতিটা কাস্টমারই বলে কিন্তু যেটা এটা পরোটা না, সেই লেভেলের পরোটা। দামটাও কিন্তু খুব একটা বেশি না, মাত্র ছ টাকা পিস। তার সঙ্গে তুমি ঘুগনি চাইলে ঘুগনি পাবে, আলুর দম চাইলে আলুর দম পাবে, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা নিতে পারো। ঘুগনি আলুর দম দুটো চাইলে দুটোই দেবে, কোনো তাতে আপত্তি নেই। কিন্তু ছ টাকাই দাম নেয়, একদম কিন্তু ফিক্সড প্রাইস। আলুর দম দিচ্ছে বা ঘুগনি দিচ্ছে বলে বেশি টাকা, সেই কিন্তু বেশি টাকা না। তো আর তোমরা কাস্টমারের ভিড় দেখে বুঝেই গেছো যে ভাই কেন এত ভালোবাসে পরোটাটা, দাম কমের জন্য না, সত্যি খেতেও ভালো কিন্তু পরোটাটা। তারপর আমি তোমাদের ব্লগ দেখিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ গামলাগুলোর সাইজ। ভাই আমি যখন এসেছিলাম তোমরা দেখেছো পুরো ভর্তি ছিল গামলাগুলো, পুরো একদম ঠাসা ছিল। এখন বারোটা দিয়ে একটার মধ্যে মোটামুটি গামলাগুলো পুরো হালকা হয়ে এসছে। আর মোটামুটি কাস্টমারের চাপও কাস্টমারের চাপও হালকা হয়েছে, কিন্তু সেই লেভেলের ভাই হালকা কিন্তু হয়নি। মানে একটা দোকানে পরোটার দোকানে একটার সময় এরকম কাস্টমার, মানে আমি দূরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা দেখো, অনেকটা দূরে গিয়ে জন্য ভিডিওটা করছি, তোমরা দেখলে বুঝতে পারবে ভাই সেই লেভেলে কিন্তু হালকা হয়নি। তারপরে কাস্টমার তো কিছু পাড়ার বাচ্চা ছেলে কি করলো তোমাদের সেটাও দেখাবো।
এই নিয়ে যাচ্ছিস কেন?
দুজনের ফোন মেরেছে ওই জন্য রেগে গেছে।
কে কে?
ওর পরোটা কেউ খায় না, লাখ ফুট আছে।
চারটে দিয়ে দাও।
কোনো ঠিক নেই, ও যাতে ঠিক নেই।
পরোটা তাহলে কি পরোটা?
হ্যাঁ, ধনপে পরোটা, ধনপে পরোটা। না, ওর বড় কেউ খায় না, দশ কিলো মটন ঝাড়জাল্লা আছে, ও জন্ম কোনো ঠিক নেই। ঠিক আছে,
এই পরোটা কি নেশার মতো জাতীয় কিছু জিনিস ফিনিস মেশাস নাকি? এত কাস্টমার ডেলি খেতে আসে। হ্যাঁ
পরোটা কোয়ালিটি আছে, দিয়ে আছে পরোটার কোয়ালিটি। দিদির বলে আমার চারশো কুড়ি টাকার ফেস ভ্যালু, ঠিক আছে? হ্যাঁ, আমি দিদিজনকে বলবো, হ্যাঁ, পশ্চিমবঙ্গের সমস্ত বাসী জনসাধারণকে অনুরোধ করবো, ফেস ভ্যালু না বস, ফুড ভ্যালু, ঠিক আছে? ফেস ভ্যালুর কোনো ভ্যালু নেই, তোমার বাঁদরের মতো মুখটা কেউ দেখতে যাবে না। ফুড ভ্যালু কোয়ালিটি মেনটেন করো। আমার হচ্ছে ফুড ভ্যালু, পাঁচশো কুড়ি টাকার ফুড ভ্যালু, ঠিক আছে? আমার চ্যালেঞ্জ করছি, আমি ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছি, আমার ভ্যালু ভ্যালু কেউ বুঝবে না, আমার ফুড ভ্যালু বুঝবে। ফুড হচ্ছে আসল জিনিস, ফুড ভালো থাকলে লোক খাবে। হ্যাঁ, তার ফেস ভ্যালু না, ফুড ভ্যালু মেন।
ভাই, এই বন্ধুরাই দেখো ঘুগনির অবস্থা দেখছো, শেষ, মালও শেষ, কাস্টমার সব ঘুরে চলে যাচ্ছে এখন।
আলু আলু দম দেখা, আলু দম দেখা, এই ধনঞ্জয়,
বা এই ধনঞ্জয় করো তুমি এনজয়, দেখতে পাচ্ছ আলুর দম ঘুগনি ফিলহাল সব শেষ। এখন টাইম হচ্ছে ফাঁকা হয়ে গেছে। আর অশোকদা কোচি হয়েছে, অশোকদা আবার বিয়ে করবে আবার। অশোকদা অশোকদা কোচি হয়েছে, অশোকদা আবার বিয়ে করবে, নতুন মাল তুলেছে,
একদম নতুন মাল, মানে তোমরা দেখলে পাগল হয়ে যাবে, পুরো বলিউডের হিরোইন আছে একদম।
মাল সব শেষ।
আমি কি বলেছিলাম, আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের পেছনে সর্ষে তেল।
তা আমি যখন সকালবেলা এসেছিলাম দুটো বড় বড় গামলা ভর্তি ঘুগনি ছিল, আলুর দম ছিল,
আজকে সব বারোটার মধ্যে পুরো ফিনিশ, পুরো ফিনিশ।
পুরো ফিনিশ। দেখো বারোটা বাজে, তরকারি নেই, দেখ তোমাদের দেখিয়ে তো দিলাম। এই দেখো তরকারিও শেষ।
এই হলো কি ঘুগনির গামলা, এত বড় যেটা গামলা, শিয়ালদা সাতাশ জন, বাঘাযতীনের একজন, সব এর মধ্যে ঢুকে যাবে।
এই দেখো এই দেখো ঘুগনির গামলা সব ঢুকে যাবে এত বড় গামলায়।
এত বড় গামলা, শুধু একটা গামলায়। এটা আমার আলুদমের গামলা, এটা আমি এক্সট্রা রেখেছি, যদি পশ্চিমবাংলায় নতুন কোনো পরোটাওয়ালা জন্মায় তাকে এই গামলায় ঢোকাবো বলে।
বাহ বাহ, এই দেখ পশ্চিমবঙ্গ কাঁপাচ্ছে চাইনিজ পরোটা।
আজ আমার পুরো পশ্চিমবঙ্গ বলছে,
সকাল সাতটায় করে যা, বারোটার মধ্যে দুটো গামলা শেষ।
একদম পরোটার ভগবান আমরা, ভগবান পশ্চিমবঙ্গের সমস্ত পরোটার ভগবান আমাদের।
পরোটার
পশ্চিমবঙ্গের যত পরোটা হলো আমাদের ভক্ত, চাইনিজ পরোটা ভক্ত, চাইনিজ পরোটা হচ্ছে ভগবান পরোটার।
কেউ ঠেক ঠেক পাবে না।
কেউ ঠেকবো সাইডে আসবে না, দেখছি জলদি যাবো।
মাল সব শেষ। গামলা সাইজগুলো দেখে নাও। এই সব গামলা সাইজগুলো দেখি একটু। এই দেখো এই দু বড় বড় গামলা, ডেচকি ডেচকি এই যে শেষ।
এটা গামলা নাকি ডেকচি বলে, ডেকচি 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 ডেকচি।
ব্লগার এসছে, আরো আরো ব্লগার আসবে সব। ব্লগটা দেখলে তোমরা সারাদিন সকাল ছটাতে ব্লগ করছি আমি।
ও রিক্সা ভ্যান খানা কেনার ক্ষমতা নেই, অডিতে দূরের কথা। অডিটা গাড়িটা ধুচ্ছিল, ময়লা হয়ে গেছিলো, ধুতে ধুতে নিচে বসে গেছে, বলছে আমি কিনেছি। হ্যাঁ, ও ঝাড়জাল্লা আছে, টেরা আছে, গাছ টেরা। ধর্মতলা দাঁড়ালে একটা চোখ খিদিরপুর, একটা চোখ হাওড়ার দিকে যায়। ও অডি কিনবে? গাড়িটাকে ধুচ্ছিল।
মানে ধোয়ার চাকরি পাবে না, ও আবার গাড়ি কিনবে?
হ্যাঁ, ধোয়ার চাকরি পাবে না।
উল্টে দিল
ছেড়ে দে এবারে, ছেড়ে দে,
মাল শেষ। ব্লগাররা এসছে বারোটার পর ব্লগারদের টাইম।
মেশাচ্ছি না ভাই, আমরা জল মেশাই না, জলের কারবার আমরা করি না।
ছেড়ে দে।
আমরা হচ্ছে বিগত পঁচিশ বছর সততার সঙ্গে ব্যবসা করছি।
মাল চাচ্ছে, মাল চাচ্ছে, মাল চাচ্ছে, মাল চাচ্ছে। গামলায় কাকে ঢোকাবি রে?
অরুণকে
দুজনকে ঢোকাবি গামলায়? মাল শেষ, এই কটা ডিম পড়ে আছে। হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়িয়ে যাও। খাবে তো?
একশো টাকা আশি টাকা মাল হবে, যাবে ওখান থেকে হবে, ও যাবে ওখান থেকে।
ও লোকদা, ও লোকদা, ও লোকদা, একটা ব্যাগ করতে পারলো না,
এই তো আমরা এসছে ভাই। তুই দেরি করলি কেন? তো মাল শেষ তো, বেলা বারোটার সময় মা মাল পাবি।
ওকে দিতে হবে,
এ আমার ছেলে, এ আমার ছেলে আছে, এ
হ্যাঁ
ওকে দিতেই হবে।
আমার
শুভকে দাঁড়া, সরে যা। শুভকে
শুভ হচ্ছে হাজার নবাব, আমি হচ্ছি সুবর্ণ নবাব।
আর তুই
ও বড় দাও, বড় দাও, বড় দাও,
আঠারোটা ছেড়ে দে, আঠারোটা ছেড়ে দে।
ও একটা বড় ব্যাগ করতে অলোকদা বলো একটা ব্যাগ।
হ্যাঁ বাবু, তোকে দেবো। তো উনি তো এখন টলিউডে যাচ্ছে, সেই জন্য বললাম ডিম একটা খেয়ে শক্তি ফক্তি বাড়িয়ে দাও।
ব্যাপারটা হলো, ওকে বলবি যে মিয়া খালিফার সঙ্গে বই করতে, চারটে তো বিয়ে করেছে, পাঁচ নম্বর বিয়ে করবে বলে দু হাজার ছাব্বিশে ভোটে দাঁড়াচ্ছে, বুঝতে পারলি? তোকে বলবি যে ওর জন্যে মিয়া খালিফাই ঠিক আছে।
কে?
ওই তোর কি বলে বাঘা যতীনের দাদুর ঝুনঝুনি, ঠিক আছে?
অত দূর যেতে পারবে না, মিয়া খালিফার কাছে ও যেতে পারবে?
আবার
হ্যাঁ সেটাও ঠিক কথা, গেলে ওকে গেলে ওকে ঢুকিয়ে নেবে, ও গেলে ওকে ঢুকিয়ে নেবে, মিয়া
সাবন থেকে নিয়ে চালাতে হবে।
আবার
খালিফা মিয়া খালিফা ওকে ঢুকিয়ে নেবে, তাই জন্য বলছি মিয়া খালিফার কাছে যেতে।
আবার বলছে বাঘা যতীনটা ওনারই এলাকা, কি বলবে?
এলাকা তো কুত্তাদের হয়।
কুত্তার এলাকা হয়, সিংহের কোনো এলাকা হয় না। আমি হচ্ছি খোলা সিংহ, তাই জন্য আমি বাঘা যতীন ওর দোকানে গিয়ে ভাঙা হেলমেট গিফট করে এসেছিলাম,
প্রথম শুরুতেই ভিডিও এটা থাকবে।
আচ্ছা,
ঠিক আছে? ও হচ্ছে বাঘা যতীনের কুত্তা, তাই জন্য আমার কালীঘাটে গঙ্গার পাড় দিয়ে পালিয়ে যায়, আমার দোকানে আসার সাহস দেখায়নি।
কোথায় হেলমেট দু রকম হয়, মাথায় পরার অন্য কোথায় পরার।
না, একটা হেলমেট ভাইরাল হয়েছে শিয়ালদাতে, যেটা তরকারিতে পাওয়া গেছে, ওটা অন্য হেলমেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি ডিজেলকে যেটা দিয়ে এসেছিলাম ওটা ভাঙা হেলমেট, যেটা মাথা করে গাড়ি চালায়। মদ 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 ফদ খেতেও পাটি থানায় জমা পড়েছিল, তো বাবা বলছে যে বিনা হেলমেট ধরা বলছিলাম, তাই জন্য আমি ওকে হেলমেটটা গিফট করে এসেছি। পাশের দোকানে প্রমোশন করে ওকে হেলমেটটা দিয়ে এসেছি।
দাদা মুড়ি খাচ্ছ কেন? পরোটা কি শেষ হয়ে গেছে?
আমি কি বললাম ভাই, আমার দোকানে প্রচুর সেল, ডিজে অরুণের পেছনে জাপানিতে, বুঝতে পারলি?
তো তাহলে টলিউডে একটা ডিজে বলছি, তাহলে আমি এবার মহিষাসুর একটা একটা নেবো, তো মহিষাসুর কি যোগ্য আছে?
মহিষাসুরের একটা অবশ্যই ওর যা লুক, ও মহিষাসুরের লুকটাই দেওয়া যায়, কিন্তু হ্যাঁ আমি ওখানে ভালো কন্টেন্ট দিতে পারি। ওকে মহিষাসুর সাজিয়ে আমার দোকানের সামনে নিয়ে আসো, সামনে মহালয় আছে, এখন পর্যন্ত তো একটা কন্টেন্ট মিলিয়ন যায়নি, যদি ওকে মহিষাসুর সাজিয়ে নিয়ে আসতে পারো, ঠিক আছে, সত্যি কথা বলছি, তোমার পেজ দুদিনে দাঁড়িয়ে যাবে একটা কন্টেন্টে।
আচ্ছা।
ওর যা লুক আছে মহিষাসুর সাজিয়ে নিয়ে আসো, ঠিক আছে, লাল কালারের লাইট, ঠিক আছে, আর ব্ল্যাক কালারের পাঞ্জাবি, ওটা আমি দিয়ে দেবো, কন্টেন্টটা আমি দেবো যে মহিষাসুর আমার দোকানে এসছে খেতে, বুঝতে পারলে?
তাহলে মহিষাসুর সাজিয়ে আনতে হবে। আচ্ছা আচ্ছা।
সেটা
সেটা বেড়াতে পড়া
শোনা, কাজুদা তো অডি করে ঘুরছে, তা তুমি একটা কিনে নাও।
তুই তো পরোটা তখন পঁচিশ বছর ধরে চাকরি করছিস, তুই একটা অডি কিনে কিনতে পারলে না, ও এক সপ্তাহ দু সপ্তাহ কাজ করে অডি কিনে নিচ্ছে।
হ্যাঁ, তোমার পঁচিশ বছরের পরোটা দোকান, অডি কিনে ঘুরছে।
ভাই, আমি যখন আমি আমি যখন গেছিলাম জয়নগরে, তখন প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের কাছে বলছিল যে পাঁচশো টাকা করে দিয়ে একটা ফোন কিনবো, বুঝলি?
আচ্ছা আচ্ছা।
আমি বলেছিলাম যে এক মাস হয়তো দোকান চালাতে পারবে, ঠিক আছে, চোদ্দো দিনের মধ্যে ঝাপে লাডি হয়ে গেছে, ষাট হাজার তিনশো উননব্বই টাকা লসে ব্যবসা করেছে, ঠিক আছে, আমি তো পুরো ডিটেলস বলছি। চোদ্দো দিনের ব্যবসায় দোকান বন্ধ হয়ে গেছে, এখন অন্য দোকানে ডানকুনি থেকে বসে আছে, ঠিক আছে। ওকে একটা ভাঙা সাইকেল কিনে দেখাতে বলবি, আসলে ও যদি উত্তর বাসা দিকে তাকায় না, মনে হয় দক্ষিণ বাসা দিয়ে তাকাচ্ছে, ওর চোখের অ্যাঙ্গেল এমনি, আমি বুঝতে পারি না ভাই। ও যদি বিয়ে করে ওর বউরা তো উঠতে বসতে মার খাবে, কেন বল দেখি? ওর বউর দিকে তাকাতে বললে অন্যদিকে তাকাবে, ওর বউ ভাববে আমার দিকে তাকাচ্ছে, অন্য মালের দিকে তাকাচ্ছে, বুঝতে পারলি?
কি বলছো?
তাই জন্য তাই জন্য বলছি ও অডি ফডি লোকের ফলো করবে, সুবোধা বলছে ভাঙা সাইকেল কিনে দেখাতে, আমার কাছে এসেছিল, আমি গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়েছি, বুঝলি তো,
আচ্ছা।
এ বাবা,
আর কি বলবো। মনের মধ্যে যদি অহংকার থাকে সে মার্কেটে বেশি থাকতে পারবে না। আর ওর মধ্যে চরম পর্যায়ে মায়া, চরম পর্যায়ে অহংকার ওর,
কার
বুঝলি?
কার কার
কাজের ম্যানেজার
কারুন কাজুর ম্যানেজার
রিমি, রিমি।
তাই মনে হচ্ছে নাম, জানি না রিমি না ফিমি, রিমি না মিমি, আমি নিজেও জানি না সিরিয়াসলি বলতে গেলে।
তোরা কে? তোরা কে?
বডিগার্ড শুভদা, শুভদার বডিগার্ড
হ্যাঁ, বডিগার্ড কার?
শুভদা।
শুধু বডিগার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছিস?
মুড়ি খেলেও বডিগার্ড দিতে হয়, মুড়ি খেলেও গার্ড দিতে হয়,
কোথায় গেলে?
দোকানে রান্না করবে গার্ড দিতে হবে,
হ্যাঁ বাবা,
মুখে চামচ দেবে আবার দেখতে হবে বীজ বীজ ঢুকে যাচ্ছে না।
এ বাবা, দেখ সুবোধার বডিগার্ড নিয়ে বসে আছে, দুটো দুটো বডিগার্ড নিয়ে বসে খাচ্ছে,
ও সুবোধা, ডিজে বলছি এবার থেকে আমি প্রমোশন হচ্ছে দুবাই, সেটা তো ক্যান্সেল হয়ে গেল, এবার বলছি ইটালিতে যাবে, ঠিক আছে?
ওটা ইতালি যাবে না ভাই, ওটা ইট ভাটাই যাবে, বুঝলি?
তো তোমার নাম প্রমোশন আসে না? ওর তো শুধু ঘন ঘন ফোন আসে, ঘন ঘন প্রমোশন।
গালাগালি দেয় ফোনে সব।
হ্যাঁ,
ওর ফোন ধরার টাইম হচ্ছে কুড়ি সেকেন্ড, মানে কুড়ি সেকেন্ডই গালাগালি খাবে। সারাদিনে যদি একশো খানা ফোন আসে, নিরানব্বই খানা ফোন ওর গোষ্ঠীকে পিন্ডি তোলার জন্যই করে। ও বেঁচে আছে অবশ্যই গালাগালি খেয়েই বেঁচে আছে। আমরা জানি মুড়ি ডিম দিয়ে খাচ্ছি, ও সারাদিন গালাগালি খায়।
ওনার দোকানে গেলে ব্লগারদের দশ মিনিটের বেশি টাইম দেয় না। কি বলবে
দোকানে দাঁড়ায় তো দু ঘন্টা তিন ঘন্টা। ভদ্রমহিলা আছে বলে তাই দোকানটা একটু চলছে, তাই পেটের ভাতটা জুটছে। একশো টাকা প্লাস্টিকওয়ালাকে দিতে পারছে না।
বলছে ফোন পে করে দেবো, আবার একজন এসে বলছে ফোন পে পরে পাঠিয়ে দেবো।
ওই হ্যাঁ বলছে ফোন পে কর, কত টাকা বিল হয়েছে বল, ফোন পে করে দিচ্ছি। বলছে আজকে না তুই কালকে দুশো টাকা একসঙ্গে নিয়ে যাবি। এই হচ্ছে ওর অকাত, বুঝলে?
শুভদা? এখন নাকি
আমার দোকানে যদি আমার দোকানে যদি গোডাউন দেখাই না, ডিজেলের মতন একশো টাকা পরোটা হলে আমার গোডাউনে ঢুকে যাবে, বুঝতে পারলে?
এখন নাকি উনি ফোন পে পাওয়াটা বন্ধ করে পেটিএম পাওয়াটা স্টার্ট করেছে, তো তুমি কি বলবে?
কি পড়া পেটিএম পড়া?
পেটিএম পাওয়াটা সেবারে বলছিল
হ্যাঁ হ্যাঁ আমিও শুনেছি পেটিএম পরে,
আচ্ছা মানে ফোন পে করে যাও না।
ফোন পে বাদ দিয়ে এবার পেটিএম পাওয়াটা করেছে।
ফোন পে চলছে না তো এই জন্য।
ও পৃথিবীতে এসে মনে হচ্ছে অনলাইনে, বুঝলে?
আচ্ছা
ও জন্ম হয়েছে অনলাইনে, তাই জন্য তাই জন্য ফোনপে, জিপে, পেটিএম, দুদিন পর দেখবে আবার মানে অন্য কিছু বলবে।
কি বলছো?
মানে ও অনলাইনে এসছে, মানে অবশ্যই ও যা মাল।
শুভদা এত রেগে যাওয়ার কারণটা ছিল বাঘাযতীনের যে ভদ্রলোক আছে পাগলটা, পাগলটা শুভদার নামে উল্টোপাল্টা বলছিল লাইভে এসে, শুভ নাকি মার খেয়েছে ফার খেয়েছে। শুভদা প্রচণ্ড রেগে গিয়ে সেই জন্য ওর নামে উল্টো পাল্টা বলা চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
এখানে বসে প্রেম করছে ভাই আমাদের, এখন বাসন মাজছে, সব কাজ শেষ হয়ে গেছে, এখন দুটো বাজে, ভাই বাসন মাজছে। লাউড়া দেখা দেখাবো না কেন মারা, আর এখানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েটাররা মারা কন্টেন্ট নিচ্ছে, ঠিক আছে। ভাই বাসন মাজছে আমার ভাই,
মিডল ফিঙ্গার মিডল ফিঙ্গার.
ভাই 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 এদিকে ম্যানেজারই করছে, অশোকদা প্রেম করছে, আর সুবোধ এখানে কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটাররা এসছে, চলে যাচ্ছে। ফাইনালি শেষ, এখন দুটো বাজে। চাইনিজ পাউডার টিম এই তো চলে যাচ্ছে, চাইনিজ পাউডার টিম। একমাত্র সুবোধ এখানে বসে আছে, একটু রেস্ট নিচ্ছে, প্রমোশন আছে, প্রমোশনে যাবে। সুবোধ এখন প্রমোশন করছে। আর কটা বাজে? ফাইনালি কিন্তু আমার ব্লগ শেষ, সারাদিন যা করেছি সুবোধার দোকানে তোমরা দেখতে পেলে, আশা করি তোমাদের ভালো লেগেছে। আরো নেক্সট কার দোকানে যাবো ব্লগটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরের সপ্তাহে নতুন একটা দোকানে যাবো, গিয়ে সারাদিন থাকবো, সারাদিন ব্লগ করবো, তোমাদেরকে দেখাবো সেই দোকানে কত সেল, কত বিক্রি, সব তোমরা চাইনিজ পরোটা দেখে নিচ্ছ, অন্য দোকানে দেখতে পাবে। তো সাবস্ক্রাইব, তাই তো?
একদম ভাইকে ফলো করো নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য। ভালো ভালো কন্টেন্ট আসতেছে, সঙ্গে আমিও থাকতে পারি, আবার নাও থাকতে পারি, কিন্তু ওর পিছনে আমি সবসময় আছি, সামনে না থাকলেও।